এক পলকে একটু দেখা।
আরে করণ, এটা কি করলি তুই?
সুমন একা ছিল না, তাই আমি ওর সঙ্গ দিয়ে দিলাম আর বানিয়ে দিলাম ওর জুটি।
তুইও না করণ, সব কথাকে শুধু হাসি ঠাট্টা মনে করিস।
ওহো গুড্ডি দিদি, দেখো হাসি ঠাট্টা করাই তো হলো জীবন। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে ভগবানকে জিজ্ঞেস করে নাও। আর তাছাড়া আমি এনার হাত ধরে এনার প্রার্থনা পূরণ করাতে এনাকে সাহায্য করেছি।
তুইও না। হুম। করণ, আমিও এই মন্দিরে ঘন্টাটা বাজাতে চাই, তুমি একটু সাহায্য করো না।
আহ, আমার হাতটা আবার ব্যথা করছে। আহ আহ।
হুম।
দাদা চলো, সবাই চলে এসছে।
পিঙ্কি, কাঞ্চন, দোলনা।
দোলনা।
কাঞ্চন, তোর মনে আছে ছোটবেলায় আমরা কত ঝগড়া করতাম এই দোলনার জন্য?
হ্যাঁ, আর কার্তিক দা আমাদের ঝগড়া থামাতো আর আমাদের দোলনায় দোলাতো।
তোমার মনে আছে কার্তিক দাদা?
আমার এই ছোট্ট বোনটাকে আমি একদম ফুলের মতো সাজিয়ে রেখেছি। তোর ছোটবেলাটা তোর থেকে বেশি আমার মনে আছে। আর এই বাঁদরটাকে আমি দোল খাওয়াতাম।
তো কার্তিক দাদা, তুমি আজকে এটাই মনে করো না যে তোমার এই ছোট্ট পিঙ্কি তোমার কাছেই আছে, আর দোল দাও না, যাতে আমি আমার ছোটবেলার স্মৃতিতে আবার একবার ফিরে যেতে পারি। দাঁড়াও দাঁড়াও দাদা, এবার সুমনের পালা। আরে ওখানে কেন দাঁড়িয়ে আছে সুমন? এসো না, এসো।
না না, আমি না। জানা সুমন, তুইও খুব মজা পাবি।
কাঞ্চন, এখন শোন না, অনেক দেরি হয়ে গেছে, আমিও চড়বো।
আমি ওটাই ভাবছিলাম, তুই এখনো কেন আসলি না।
হ্যাঁ,
নে দোল, করন্দা দোলাবে তোকে।
আমি জানি তোমার হাত ব্যথা করছে, কিন্তু যখন তুমি কাঞ্চনকে দোল দিতে পারো তাহলে আমাকে কেন নয়?
আহ আহ সুমন,
আপনি ঠিক আছেন তো? আপনার কোথাও লাগেনি তো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
আ আ আ আ যখনই দেখো সবাই শুধু সুমন সুমন সুমন। পরে তো আমিও ছিলাম, কিন্তু আমাকে কেউ দেখলো না।
আরে আমার জুতো, আমার জুতোটা যদি চলে যায় আমি কি পরবো?
করণ,
করণ, সাবধানে!
কার্তিক দাদা, দেখো না করণ জলে ঝাঁপ দিয়েছে। করণ,
করণ,
গুড্ডি দিদি, দেখো না করণ আর কার্তিক দাদা জলে ঝাঁপ দিয়েছে, তাড়াতাড়ি এসো।
এরা দুজন জলে কেন গেছে?
তুই ঠিক আছিস তো?
হ্যাঁ দাদা।
করণ, তুই কি পাগল নাকি? যখন তুই সাঁতার কাটতে জানিস না, তাহলে তুই জলে কেন ঝাঁপ দিতে গেলি? তোর যদি কিছু হয়ে যেত তাহলে?
আমার কিচ্ছু হতো না দাদা, তুমি যাচ্ছ আমার সঙ্গে। যদি আমি ডুবে যেতাম তুমি আমাকে বাঁচিয়ে নিতে। আর তাছাড়া সুমনের জুতোটাও যে জলে ভেসে যেত, আর যদি সুমনের জুতোটা জলে ভেসে যেত তাহলে তুমিই বলতে যে অতিথিদের খেয়াল রাখতে পারিসনি। এই নাও সুমন, তোমার জুতো।
করণ, একদম পাগল তুই। যদি তোর কিছু হয়ে যেত তো? আর দেখো তো, দুজনেই পুরো ভিজে গেছো। চলো এখন দুজন বাসে। শ্যাম বাহাদুর, ব্যাগের মধ্যে তোয়ালে আছে, বের করে দুজনকে দাও।
বলুন।
করণ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো,
এবার তোর আবার কি হলো?
আমার স্যান্ডেল জলে ভেসে গেছে।
তা আমি কি করব, জলে ঝাঁপ দেব? আমার প্রাণের দাম অন্ততপক্ষে তোর ওই স্যান্ডেলের থেকে বেশিই হবে। একটা কাজ কর, ওই যে আর একটা স্যান্ডেল রয়েছে না, ওটাও বরং জলে ফেলে দে, আর বাজার থেকে একজোড়া নতুন নিয়ে নিস।
কাঞ্চন, এ আমরা কোথায় এসেছি? আর উনি কে?
ইনি আমার জেঠু, মানে পিঙ্কি দি আর গুড্ডিদির বাবার প্রতিমূর্তি।
বাবা, তোমার পিঙ্কির বিদায় হতে চলেছে, আশীর্বাদ দাও।
চন্দ্রিকা,
হ্যাঁ,
কি হয়েছে? তোমার চোখে জল কেন?
না, আসলে পিঙ্কির বিয়েটা যত কাছে চলে আসছে না, তত কষ্ট হচ্ছে।
কিছু আরো কারণ আছে যার জন্য তোমার চোখ দিয়ে জল বেরোচ্ছে।
না, আর কি কারণ হবে বলো?
এই অ্যালবামটা দেখি তো।
না, আসলে আমি আমার ব্রিজের ছবি দেখছিলাম। আমাদের ছেড়ে চলে যাওয়ার পর ওর এই ছবিগুলোতে হাসি মুখ দেখে শান্তি পাই।
তোমার চোখের জলের কারণ শুধুমাত্র এই ব্রিজের ছবিটাই নয়, ওই মানুষটাও আছে যাকে আমরা ঘৃণা করি, যাকে আমি ভুলে গেছি চন্দ্রিকা। তার ছবি দেখে তুমি চোখের জল ফেলতে চাইছো। আমি এর আগেও বলেছি, আবারও বলছি, আমার সিদ্ধান্তের বাইরে যাওয়ার চেষ্টা করো না।
দেবেন্দ্র,
আপনি তো গুলি খেয়ে শহীদ হয়েছেন, কিন্তু আমি বেঁচে থেকেই শহীদ হয়ে গেছি। জীবন্ত লাশ আমি। শ্রী সূর্য প্রতাপ ঠাকুর আপনার বাবা, উনি আপনার আর আমার এই অবস্থার জন্য দায়ী। দেখবেন, আপনি দেখবেন একদিন অনেক অনুতাপ করবে ও।